লড়াই করো, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। জিয়ার সৈনিক। শুভ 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 দিন, স্বেচ্ছাসেবকের জন্মদিন, স্বেচ্ছাসেবক দলের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, স্বেচ্ছাসেবকের জন্মদিন, স্বেচ্ছাসেবক দলের জন্মদিন, শুভ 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 দিন।
এই আওয়ামী লীগ, এই আয়না ঘরের এই ভারতীয় দালালের সরকার শেখ হাসিনা নির্যাতন নিপীড়ন করেছে। শুধু শহরে নয়, এই নির্যাতন ধারাবাহিকভাবে ইউনিয়ন থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত এই নির্যাতন চালিয়েছে। মহান রব্বুল আলামিন, আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাই। সামান্য একটু বিস্ফোরা দিয়ে আজকে এই অবৈধ সরকারকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। আজকে বাংলাদেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ এই আন্দোলনে শরিক হয়ে এই ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারকে বাংলাদেশ থেকে পতন করেছে। আপনারা জানেন, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একটি কথা বলেছিল যে আমার বাহিরে আমার কোনো কিছু নাই, দেশেই আমার সবকিছু। তো আমরা তারই ধারাবাহিকতায় কি দেখলাম, এই অবৈধ ফ্যাসিবাদ হাসিনা সরকার পালিয়ে চলে গেছে ক্ষমতা ছেড়ে।
দিল্লি তার মামার বাড়ি হয়েছে।
তাহলে আমরা, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া হচ্ছে গণতন্ত্রের মা। আপনারা জানেন তিনি খুব অসুস্থ, তিনি চিকিৎসার জন্য হয়তো দু একদিনের মধ্যে লন্ডনে চলে যাবেন। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এই বিজয়ের উল্লাস করার কিছুই নেই। আমাদেরকে ভাবতে হবে আমরা একটা গণতান্ত্রিক দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি গণতান্ত্রিক দল। এরা
পালাইছে রে পালাইছে, হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, হাসিনা পালাইছে,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক দল। আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ উনিশ দফা বুকে লালিত করি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এইখানে আওয়ামী লীগের কিছু সপ্তধারী লোক নব বিএনপি সেজে কিছু সব জায়গায় আহ কিছু সংখ্যালঘু ভাই, সংখ্যালঘু বলতে কিছু নাই, কিছু হিন্দু সম্প্রদায়ের প্রতি আমাদের নির্যাতন জুলুম চালাচ্ছে। আপনারা এই দিকটা খেয়াল রাখবেন। বাংলাদেশ
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের চামড়া তুলে নিব আমরা, আওয়ামী লীগের চামচারা, আওয়ামী লীগের দালালেরা।
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা তুলে নিব আমরা, আওয়ামী লীগের চামড়া। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
সংগ্রামী বন্ধুগণ।